আসসালামু আলাইকুম। আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে যেমন মার্কেটটা অনেক ভালো, আমাদের দেশের মার্কেটও একসময় তাদের মতন ভালো হবে। তাদের থেকে আমাদের অর্থনীতি খুব পিছিয়ে নাই। তো মার্কেট ভালো হওয়ার সাথে সাথে আমাদের নিজেদেরকেও প্রস্তুত করতে হবে। আমরা নিজেরা প্রস্তুত তো যদি নিজেরা প্রস্তুত হতে না পারি তাহলে মার্কেট ভালো হলেও নিজেদের পোর্টফোলিও রিচ হবে না। কেমন? এই পোর্টফোলিও রিচ করা, নিজেদেরকে সমৃদ্ধ করার অনেক উপকরণ আছে। আমি এরকম একটা TradingCourse পরিচালনা করি। আগামী নভেম্বর মাসের সাত তারিখে আমার প্রথম ক্লাস, দ্বিতীয় আমাদের পরবর্তী ব্যাচের ক্লাস শুরু হবে আর কি। তো এই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্যই আজকের এই ভিডিও। দেখেন, আমরা আমাদের বড় দুর্বলতা হচ্ছে আমরা শেয়ার কেনা এবং বিক্রি করার জায়গা খুঁজে পাই না। আমরা কেনা এবং বেচার ক্ষেত্রে অন্যের মুখাপেক্ষি হয়ে থাকি। অথচ আমরা বাজারে গিয়ে মাছ কিনি, মাছ কেনার সময় কিন্তু আমরা মাছের কথা শুনে মাছ কিনি না, আমরা দেখে যাচাই করে মাছ কিনি। এই বিষয়গুলো। আর শেয়ার কেনার সময় একটা মাছের দাম কত? খুব বড় জোর এক হাজার টাকা, দেড় হাজার টাকা। অথচ আমরা আমাদের সারা জীবনের পুঁজি শেয়ার বাজারে বিনিয়োগ করি। এই বিনিয়োগ করার সময় আমরা যাচাই করতে পারি না। আমরা মানুষের কথা শুনি, শুনে তাদের কথাতেই শেয়ার কিনি। একবার দুইবার লাভ হয়, পরের বার কিনে আরও অনেক টাকা নিয়ে যেয়ে আমরা শেয়ার কিনি এবং সেবার আমাদের লস হয়ে যায়। এবং এই লসটা অনেক হয়, আমাদের সময় লস হয়, আমাদের শারীরিক ক্ষতি হয়, আমাদের টাকারও লস হয়। তো এইগুলো থেকে বের হয়ে আসতে হবে। আমাদের টোটাল যে TradingCourse, সেই ট্রেনিং কোর্সে আমরা দেখব যে চার্টে ঠিক কোথায় আমরা কিনবো, কোথায় আমরা বিক্রি করব। প্রত্যেকটা চার্টে কিছু সুইট স্পটস থাকে, সেই স্পটসগুলোতে স্মার্ট মানি রিয়্যাক্ট করে, সেই স্পটগুলোকে আমরা খুঁজে বের করবো ইনশাআল্লাহ। এবং সেখানে আমরা কাঙ্ক্ষিত প্রতিক্রিয়া দেখাবো। তারা যেমন স্মার্ট মানি যেমন সুইট স্পটসগুলোতে প্রতিক্রিয়া দেখায়, আমরা প্রতিক্রিয়া দেখাবো। এর ফলে হবে কি, আপনি অনেক বেশি আগায় থাকবেন অন্যের তুলনায়। তারপরে স্মার্ট মানি খুব সহসা আপনাকে মার্কেট থেকে টাকা বের করতে দেয় না। এই এই সুইট স্পটগুলোকে আমরা কাজে লাগাতে পারি, তাদেরকে আমরা বিট করতে পারবো ইনশাআল্লাহ। তারপরে মার্কেটে কিছু ডেঞ্জার পয়েন্ট থাকে, সেই পয়েন্টগুলো যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে পরে সেই জায়গাতে আমরা অগ্রিম কিছু অগ্রিম পদক্ষেপ নিয়ে মার্কেট থেকে বের হয়ে আসতে পারি। আমরা দেখাবো চার্টে ভলিউম কিভাবে কাজ করে, ভলিউম চার্টের এক জায়গার ভলিউম কিভাবে অন্য জায়গায় গিয়ে চার্টকে আরও বাড়ার ক্ষেত্রে বাধা দেয় বা আরও কমার ক্ষেত্রে চার্টকে সেভ করে, এই বিষয়গুলো আমরা দেখব। ভলিউমের একটা ব্যবহার আমরা শিখবো ইনশাআল্লাহ। আমরা মুভিং অ্যাভারেজের একটা অদ্ভুত ব্যবহার শিখব, যে যেখানে মুভিং অ্যাভারেজের সাথে ফিবোনাকিকে আমরা আমরা মেশাই দিব, দিয়ে একটা একটা অন্যরকম অনন্য একটা মুভিং অ্যাভারেজের ব্যবহার আপনি আমি আপনাদেরকে দেখাবো। এবং শুধুমাত্র মুভিং অ্যাভারেজের প্রয়োগ দিয়েই কিভাবে মার্কেটে কেনা এবং বেচা যায় বা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স খুঁজে বের করা যায় সেটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তারপরে এর পাশাপাশি কিছু চার্ট প্যাটার্ন আছে, কিছু ইউনিক চার্ট প্যাটার্ন আছে, যে চার্ট প্যাটার্নগুলো আপনারা কোথাও খুঁজে পাবেন না। কিছু ইউনিক ক্যান্ডেল প্যাটার্ন আমি আপনাদেরকে দেখাবো।
যে ক্যান্ডেল প্যাটার্নগুলো আপনারা খুঁজে পাবেন না, the big shadow, the kangaroo tail, the big belt, এইগুলো চার্টে মাঝে মাঝে মধ্যেই আসে আসে এবং এগুলো বেশ ইউনিক, এগুলো খুঁজে পাওয়া মুশকিল। আমি এগুলো আপনাদেরকে মানে এগুলো নেটে খুঁজে পাবেন না, কিন্তু আমি আপনাকে হাতে কলমে দেখাবো যে এগুলো কীভাবে মার্কেটে কাজ করে এবং এই ক্যান্ডেলগুলো খুঁজে বের করে আমি আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। ওভারঅল আমরা কোর্সের শেষের দিকে এসে মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এগুলো শিখবো। কী পরিমাণ টাকা থাকলে পরে কী পরিমাণ ঝুঁকি নিব আমরা, আমাদের স্লিপিং পয়েন্ট ঠিক রেখে কীভাবে আমরা শেয়ার কেনাবেচা করব এবং ধারাবাহিক একটা প্রফিটের পথে আমরা আগাবো, এই বিষয়গুলো ইনশাআল্লাহ আমাদের এই কোর্স শেষে আপনারা চমৎকারভাবে জানতে পারবেন। এবং শুধুমাত্র তাই না, কোর্স শেষ হওয়ার পর আমি আপনাদেরকে একটা প্রাইভেট গ্রুপে নিয়ে যাব, যেখানে আমরা সবাই মিলে শেয়ার খুঁজব। একটা জ্ঞান, এক যে জ্ঞান নিয়ে আমি একা মার্কেট সার্চ করছি, সেরকম জ্ঞান যদি আরও অনেকের কাছেই থাকে তাহলে পরে আমরা খুব সহজে একটা ভালো শেয়ার বের করতে পারবো ইনশাআল্লাহ। আবার মার্কেটে যদি কোনো বিপদ সংকেত থাকে তাহলে সে সংকেত দেখে আমরা মার্কেট থেকে বের হতে পারবো। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে যে সেপ্টেম্বর মাসের সেপ্টেম্বর মাসের এই শেষের দিকে আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি মার্কেট থেকে বের হয়ে গেলাম, কারণ চার্ট আমাকে বলছিল যে এখানে একটা ডেঞ্জার জোন আছে, এখান থেকে বের হতে হবে, এই এখান থেকে বের না হতে পারলে পরবর্তীতে ক্ষতির মুখে পড়বেন। আপনারা সেই সময় অনেকে আমার সাথে দ্বিমত করেছিলেন। আমি বের হয়ে যাওয়ার পর দেখেন মার্কেট অনেকখানি পড়ে গিয়েছে। আবার গত তিন চার দিন আগে আমি বেশ জোরের সাথেই বলছিলাম যে মার্কেটে এখানে কনফ্লুয়েন্স হয়েছে, সাপোর্ট কনফ্লুয়েন্স হয়েছে, এখানে একটা সুইট স্পট, এখান থেকে মার্কেট রিভার্স করবে। তখন অনেকেই আমার এই বক্তব্যের সাথে একমত হননি, তারা অনেকে মার্কেটকে চার হাজার বা আরও নিচে নামানোর চেষ্টা করছিলেন। কিন্তু আমি কিন্তু ঠিক যে জায়গা থেকে মার্কেট ঘুরেছে এই জায়গাতেই সুইট স্পট ছিল, এখানেই স্মার্ট মানি প্রতিক্রিয়া দেখানোর জন্য অপেক্ষা করছিল, প্রতিক্রিয়া দেখিয়েছে। আবার ঠিক কোন জায়গাতে এই প্রতিক্রিয়া কত দূর যাবে, আরও উপরের দিকে যাবে না একটু থামবে, এটাও কিন্তু চার্টে স্পষ্ট ইন্ডিকেট করে আছে। সো এই বিষয়গুলো আমরা খুব সহজে যখন জানতে পারবো তখন আমাদের মধ্যে আত্মবিশ্বাস অনেক বাড়বে। এই আত্মবিশ্বাস বাড়ার মাধ্যমে আমরা মার্কেটে আরও অনেক সহজে বিনিয়োগ করতে পারবো। আশা করি বিষয়গুলো আপনাদেরকে বোঝাতে পারছি। আমি মোটামুটি খুব স্বল্প পরিসরে আমার সিলেবাস, আমার কোর্স আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং এগুলো শেখার মাধ্যমে নিজেদেরকে এনরিচ করতে পারবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আমার ভিডিওর কমেন্টে একটা ফর্ম থাকবে, যদি যারা আগ্রহী সে ফর্মটা পূরণ করে ফর্মটা জমা দিবেন, সাবমিট করবেন। আর যদি কোনো কোয়েরি থাকে, যদি আমার কাছে কোনো বিষয় জানতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one nine two one nine three one one nine five, এই নাম্বারে কল করে আপনারা আপনাদের জানা যদি কিছু থাকে জানতে পারবেন। তো আজকে ভিডিওটা খুব বড় করব না, এ পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম।